HSC তে A+ পাওয়ার সহজ ফর্মুলা কোনটি? কটা সাবজেক্টে A+ পেলে A+ হবে বা GPA 5 হবে? এই প্রশ্নটা তোমাদের অনেকের ভেতরে মাথায় ঘুরপাক খাচ্ছে। তাহলে দেখো, আজকে আমরা জানাবো যে কয়টিতে A+ পেলে তুমি A+ পাবা। তো এটা বিজ্ঞান বিভাগের বিষয়টা আমি বলবো, তোমরা যারা মানবিক আছো বা কমার্স আছো তাদের ক্ষেত্রেও বিষয়টা একই, শুধু মেইন সাবজেক্টের সাথে একটু মিলিয়ে নেবো, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারো, মানে তোমার গ্রুপের যে সাবজেক্টগুলো আছে। তো ব্যাপারটা এখানে দেখো, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, তোমার সাবজেক্টগুলো আছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত। এরপরে মেইন যে ব্যাপার আছে বাংলা, ইংরেজি, আইসিটি, এটা প্রত্যেকটা বিভাগের স্টুডেন্টের জন্য আছে। আর এই চারটার ভিতরে তুমি চতুর্থ সাবজেক্ট যেটাই নাও না কেন, উচ্চতর গণিত নিতে পারো অথবা জীববিজ্ঞান নিতে পারো, সেটা কোনো ম্যাটার না। তোমাকে যে কাজটা করতে হবে, এখানে আমাদের সাবজেক্ট আছে 60টি, বই আছে 13টি, কারণ ওপরে যে 6টি আছে 6 দুগুণে 12টি বই আছে, কারণ প্রত্যেকটারই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে, শুধুমাত্র আইসিটির একটাই পত্র। ওকে, তাহলে দেখো এখানে আমাদের বই যে কয়টাই হোক না কেন আমাদের সাবজেক্ট দেখতে হবে। সাবজেক্ট হচ্ছে 60টি, 60টি সাবজেক্টের মধ্যে তোমাকে A+ পেতে হবে 4টিতে A+ এবং 3টিতে এ গ্রেড পেলেই তোমার GPA 5 চলে আসবে। তার মানে ব্যাপারটা হচ্ছে যে যে কোনো 4টা সাবজেক্টে তোমাকে A+ পেতে হবে এবং যে কোনো 3টা সাবজেক্টে তুমি এ গ্রেড পেলেই তোমার GPA 5 হয়ে যাবে। এটা হচ্ছে নর্মাল ইকুয়েশন। এখন যদি তোমার কোনোটাতে মাইনাস আসে তখন তোমার A প্লাসের সংখ্যা বেড়ে যেতে হবে, 5টাতে A+, একটাতে এ গ্রেড, একটাতে এ মাইনাস, তাহলেও তোমার GPA 5 চলে আসবে। ঠিক আছে, এখন তুমি এখানে বাংলায় পাচ্ছ, ইংরেজিতে পাচ্ছ, আইসিটিতে পাচ্ছ, নাকি পদার্থ রসায়নে পাচ্ছ, সেটা কোনো বিষয় না। যে কোনো 4টা সাবজেক্টের মাঝে A+ পেলেই এবং যে কোনো 3টাতে এ গ্রেড পেলেই তোমার GPA 5 চলে আসবে। এখন এখানে আরও একটা প্রশ্ন তোমাদের থাকে যে যেমন পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে, কত নাম্বার পেলে A+ পাবো? পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাকে 160 পেতে হবে, দুইটা মিলে 200 মার্ক, 200-র মধ্যে 160 পাইতে হবে, মানে 80% মার্ক পেলেই তোমার A+ হয়। 80 80 160, তুমি যদি একটাতে 70 পাও একটাতে 90 পাও, দুইটা মিলে 160 হইলেই হলো, একটাতে কম হোক একটাতে বেশি হোক দেখার বিষয় নয়, তোমাকে 160 পাইলে A+ হয়ে যাবে।